যেটা না করছে আমরা চাঁপাইনবাবগঞ্জ থেকে ওইটা করে দেখাই দেব ইনশাআল্লাহ। এই শান্ত শিষ্ট ইসলাম প্রিয় শান্তিপ্রিয় মুসলিমদেরকে উস্কানি দেয়া হচ্ছে। আল্লাহ এবং আল্লাহর রাসূলকে নিয়ে কটূক্তি করে, অবমাননাকর শব্দ ব্যবহার করে, অশ্লীল শব্দ ব্যবহার করে, তাদের ব্যাপারে আমরা সর্বোচ্চ শাস্তি কামনা করি। One of the biggest feel, আলহামদুলিল্লাহ।
উনি এসে বিশৃঙ্খলা দেখলে অসন্তুষ্ট হবেন, বক্তৃতা করেন না। এজন্য আমার অনুরোধ আপনাদেরকে, আমি আগেই বলেছি আপনাদেরকে আর তো আমি অনুরোধ করতে পারবো না এরপরে উনি আসার পর। উনি এসে যদি শৃঙ্খলা দেখেন বক্তব্য করবেন, আর না হলে দু চারটা কথা বলে।
দিন কায়েমের করে আলোচনা, আগামীর স্বপ্ন দেখা, কোরআন হাদিসের প্রচারণা, মুক্তির দিকে ডেকে যা।
আমরা আশা করছি আমরা যেন সব জায়গায় বলতে পারি, চাঁপাইয়ের মানুষ অত্যন্ত ভদ্র, প্রিয় মানুষ।
দাওয়াতের ময়দানে আছে মুমিন প্রাণে আল্লামা সাইদির উত্তর সুরি।
আমরা জানি আগামীর দেশ হবে ইসলামের বাংলাদেশ, কোরআনের বাংলাদেশ, বৈষম্যহীন বাংলাদেশ, ঠিক কিনা বলেন?
আজহারি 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 মিজানুর রহমান আজহারি, আজহারি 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 মিজানুর রহমান আজহারি।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। সম্মানিত চাঁপাইনবাবগঞ্জবাসী,
লক্ষ যুবক পায় যার আলোচনা, সৎ পথে চলার দিশা, সমাজ বিনির্মাণে রাখছে অবদান, দেখায় যে স্বপ্ন আশা।
আজ আমরা গর্বিত, আজ আমরা উচ্ছ্বাসিত। আমাদের আজকে কচি যুবকদের আইকন, বিশ্বনন্দিত প্রকাশনা
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ।